তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি দেখো লখ্যাতোড়া মহাশ্মশান। তো চলো ঝটপট করে চলে এসো সবাই। ধরতে পারছিস না? কি যে করি? ঠিক আছে, তো খুব সুন্দর, খুব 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 ভালো লাগছে। লুক এসে দেখলাম এবছর নতুন যে ডেকোরেশনটা, তো সত্যি খুব সুন্দর হয়েছে। আর এটা তো লাইটিং এ খুব ভালো লাগবে মনে হচ্ছে, আরো ভালো লাগবে লাইটিংটা, মনে হচ্ছে আরো ভালো লাগবে। তো আমি আগে আগে ঘুরতে চলে এসেছি, জানি না আদৌ লাইটিংটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো কিনা, চেষ্টা করব। তো আপাতত এটাই দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। মায়ের মুখ ঢাকা দিয়ে আছে।
এখন দেখতে পাবে না, মন্দির বন্ধ আছে। হুম, মায়ের সাজা গুজার কাজ চলছে।
চলো কাজ চলছে, এখন কাজ চলছে, এদিকে চলো, ওইদিকে ডেকোরেশনটা দেখে আসি চলো। কাজগুলো খুব সুন্দর করেছে না, একদম
হুম, দারুণ কাজ করেছে।
লাইট লাইটিংটা আরো ভালো লাগবে, কিন্তু লাইটিং এ আমি কতটা তোমাদের সামনে আনতে পারবো জানি না, চেষ্টা করবো, তবে দেখা যাক।
দেখছো গেটে দুই বাবু দাঁড়িয়ে আছে।
আর কাজটা সত্যি অসাধারণ কাজ।
Get ready, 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 ready. Get ready, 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 ready. Get ready, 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 ready.
তো সত্যি অসাধারণ কাজ, আমি যেটা দেখতে এসেছি আজকে। সেই মনে হচ্ছে দুজন দুদিকে দেখো দাঁড়িয়েছে, পাহারা দিচ্ছে। তো।